জীবনে বেটা ছেলে তোবা করে লেছে, কোনো বেটি ছেলের সাথে আর গল্প করবো না। ঝোঁকে একটা ঋণ বেজে উঠলো, ফোনটা ধরে লেছে বেটি ছেলের গলা, হ্যাঁ সোনা কি খবর, ভালো আছে জান? কি খ্যাপা, তুই তো তোবা করে ছেড়ে দিয়েছিস বেটি ছেলের সাথে গল্প করে, জীবন আর কথা বলবো না। আর ফের যখন মেয়ে লোকের আওয়াজ পেয়েছে তখন হ্যাঁ সোনা বলো, কোথা থেকে বলছে সোনা? বলছি ওকে মা, সোনা তো জীবনে কারোর মুখে শুনে নি রে, ওর কলজা ভরে গেছে। বুঝতে পারছেন? এই হচ্ছে মানে বেটা ছেলে জাত, পুরুষ জাত, এটা হচ্ছে মানে আদম জাত। ফেরেশতারা আল্লাহর কথা সবটাই মানবে, যেটাই বলবে এই খটুটাতে পানি বর্ষাও, ফেরেশতাকে আল্লাহ অর্ডার করবে মিকাইলকে, এই খটুটাতে পানি বর্ষাও, এই খটুটাতে পানি বর্ষাবে, অন্য খটুতে পানি দিবে না। এই খটুটাতে পানি দিবে, অন্য খটুতে পানি দিবে না। আর যেটা বলবে আল্লাহ ফেরেশতারাকে ওটাই করবে, একটু এদিক ওদিক করবে না। আর মানুষ একটু ফাঁক পেলে এলপেপকে বলে এই এই খটুটাকে ডুবিয়ে দিই, দিয়ে দেবে। বুঝতে পারছেন? তো এরকম হচ্ছে। তো সত্তর হাজার ফেরেশতা আল্লাহর দরবারে দোয়া করবে। তো সূরা হাসার শেষ তিনটা আয়াত মুখস্থ করে নেবেন, মুখস্থ করে নিয়ে পড়বেন সকালে ফজরের নামাজ পড়ার পরে এবং মাগরিবের নামাজ পড়ার পরে। তাহলে সারা রাত আপনি লাখ ডেকে ডেকে ঘুমাবেন, ফেরেশতারা সারা রাত আপনার জন্য দোয়া করবে। যদি রাত্রের মধ্যে মারা যান ফজরের আগে আগে, শহীদের দরওয়াজা পাবেন, কোনো হিসাব লাগবে না। আর যখন দিনে যদি মারা যান খাস জান্নাতেই, আপনাকে হিসাব লাগবে না, আপনি বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন। বুঝতে পারলেন? এই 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 চ্যাংড়াটার বাড়ি কোনটা জি? এই তোমাকে ইউটিউবে দেখতে পাওয়া যাচ্ছে নাকি? এই ইউটিউব বানাইছে নাকি ছোটো শর্ট ভিডিও নাকি? হ্যাঁ, দেখা করবে আমার সাথে পরে, বুঝতে পারলে? ঠিক আছে। তো কথা হচ্ছে ভাই যে কথা হলো যে কথা হচ্ছে ভাই, কথাটা শুনেন ভালো করে ধ্যান দিয়ে শুনেন। তো এইগুলো দোয়া তাসবিহ পড়েন, সকাল সন্ধ্যা পড়েন, আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করেন, সব সময় স্মরণ করেন ভাই, সব সময় আল্লাহকে ডাকেন। বুঝতে পারছেন? আল্লাহকে সব সময় ডাকবেন। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরান, তোমরা অধিক পরিমাণে স্মরণ করো, অধিক পরিমাণে ডাকো আল্লাহকে, সব সময় ডাকো। আল্লাহর কাছে যদি সব সময় চাও আল্লাহ বিরক্ত হবে না। বাপের কাছে যদি যাও, বাপকে যদি বলো আব্বা এটা দাও, আব্বা দশ টাকা দাও, একটু পর আব্বা বিশ টাকা দাও, আব্বা বিশ টাকা দাও, আব্বা ফের পঞ্চাশ টাকা দাও, আব্বা এটা দাও, আব্বা ওইটা দাও, যদি খালি আব্বা আব্বা করে এটা চাই ওটা চাই, কিন্তু ভাই রে আমার এটা চাই ওইটা চাই যদি বলে, তো ওই লোকটা কি করবে? মানে বাপ বিরক্ত হয়ে যাবে। আল্লাহকে যদি আল্লাহকে যদি সব সময় ডাকেন, সব সময় যদি ডাকেন আল্লাহকে, আল্লাহ কোনো সময় বিরক্ত হবে না। আল্লাহ সব সময় নিত্য এবং নতুন। আল্লাহর কাছে যত চাইবেন, যতবার যাবেন, যত যাইবেন, আল্লাহ কোনো সময় বিরক্ত হবে না ভাই। আল্লাহ বিরক্ত হবে না। ঘুরে ঘুরে চাই সেটাও বলবে না, বারে বারে আসছে সেটাও বলবে না। আল্লাহকে যত ডাকতে পারেন ডাকেন, আল্লাহর কাছে চাহেন, আল্লাহকে খুশি করেন। ভাইরে আমার, বন্ধুরে আমার, আর তো আপনার সকাল সন্ধ্যা আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করেন। আল্লাহর রাসূল বলেন, একটা সাহাবী এসে আল্লাহর নবীকে বললেন, নবী গো, আজকে রাত্রে আমি ঘুমাতে পারিনি, আজকে রাত্রে আমি ঘুম যেতে পারিনি, আজকে রাত্রে আমার ঘুম হয়নি। ব্যথাতে আল্লাহর রাসূল বললেন, কিসের ব্যথা? বললে, আমাকে বিচ্ছাতে ছেঁচে, বিচ্ছুর ব্যথাতে আমি লিচিন পাইনি, আরাম পাইনি। এ কথা যখন বলল, আল্লাহর রাসূল বললেন, এই দোয়াটা যদি তুমি মাগরিবের নামাজ পড়ার পরে তিনবার যদি পড়ে নিতাক, কিংবা ফজরের নামাজ পড়ার পরে তিনবার যদি দোয়াটা তুমি পড়ে নিতে, তাহলে তিনবার পড়ালে তোমাকে সাপ বিচ্ছু কিছু স্পর্শ করতে পারতো না, তোমাকে সাপে কাটবে না, বিচ্ছুতে কাটবে না। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আপনি এই দোয়াটা তিনবার যদি পড়লেন, আপনাকে কোনো সাপে কামড়াবে না, বিচ্ছুতে কামড়াবে না, আর যদি কেটে নেয় আপনাকে বিষ লাগবে না। আল্লাহর রাসূল বললেন, এই দোয়াটা তুমি তিনবার পড়ে নিও ফজরের নামাজ পড়ার পরে, তোমাকে কোনো জিনিসে দংশন করবে না। বুঝতে পারছেন? কিন্তু এই তাসবিহ গালা কি পড়বে মানুষ? সালাম ফিরার পরে যেমনই সালাম ফিরা হলো, এই সালাম ফিরা উড়ে গেল। জুমার দিন দেখবেন, জুমার নামাজ যখন পড়া হলো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম ফিরা, ঘুরে দেখবেন একটা লোক ভর ভর করে সব উড়ে গেল। মসজিদে লোক বসে থাকে না, সব উড়ে গেল। এই পাগলেরা যদি জানতো যে মসজিদে আগা কাতারের কি নাকি, আগে মসজিদে যাওয়ার কি নাকি, জুমার দিন সকালে মসজিদে যাওয়ার কি নাকি, মসজিদে আজান দেওয়ার কি নাকি যদি জানতো, আল্লাহর রসুল বলছেন তুমি আজানের যদি খালি ফজিলত জানতে, তো মানুষ হুড়াহুড়ি করে, মারামারি করে, লাটারি করে আজান দিত। বুঝতে পারছেন? আজানটা মানুষ হুড়াহুড়ি করে আজান দিত, লাট মানে লাটারি করে আজান দিত, কিন্তু আজান দিত। এখন মানুষকে আজান দিতে ওখানে আজান দিতে যাবে না। বুঝতে পারছেন?
আপনারা ভালো করে শুনবেন কথাগুলো, মন দিয়ে শুনেন। এরা আজান দিতে যাবে না, জুমার দিন সকালে যাবে না, সালাম ফিরে দেখছেন সব উড়ে গেল। কেন? আল্লাহর নবী বললেন তোমার জুমার দিনটা হচ্ছে ঈদের দিন, জুমার দিনটা হচ্ছে তোমাদের ঈদের দিন, সেদিন খুশি মানাও। আর ঈদের দিন তুমি খুশি মানাও, ঈদের দিন তুমি খুশি মানাও। আর ঈদের দিন তুমি কি করো? যে ঈদের দিন, জুমার দিনটাকে ঈদের দিন বলা হয়েছে। আল্লাহর নবী বললেন তুমি জুমার দিন যদি স্ত্রীর সাথে সহবাস করো, আর স্ত্রীর সাথে সহবাস করা ফরজ গোসল করো, আর ফরজ গোসল করে ওই উজুতে এবার তুমি জুম্মা পড়তে বেরিয়ে যাও। আর জুম্মা যখন পড়তে যাবে রে ভাই, নতুন জামা প্যান্ট লাগিয়ে নিবে, একটা ড্রেস আলাদা করে তুলে রেখে দিবেন। এখন কোনো মানুষের কি অভাব আছে ভাই? অভাব আছে? কথা বলেন, হ্যাঁ হু করেন, অভাব আছে? চোদ্দটা করে ড্রেস আছে, কিন্তু মানুষ যখন শ্বশুরের বাড়ি যাবে বাক্সা থেকে ড্রেস বের করে লাগাবে, একবারে নতুন শার্ট নতুন পাঞ্জাবি লাগাইলে আর একবারে বোর্ডে আসবে ফোঁস ফোঁস করে দিয়েছে, সেন্ট দেওয়া বাড়ি গেল। শ্বশুরের বাড়ি গেলে একটা মুরগা খেতে দিবে, একদিন খেতে দেবে, দুদিন খেতে দিবে, তিন দিন কোনো খেতে, চার দিন কেন কচুর শাক রানবে। কচুর শাকে কি করেন আপনারা? কচু করেন না কি করেন? শাক দিয়ে ভাত দিবে জামাইকে তিন দিন পরে। আল্লাহ আপনাকে সারাটা জীবন, সারা জিন্দেগি মরা পর্যন্ত আপনি হুঁশ ছিল না, মার পেটে ছিলেন, আল্লাহ মার পেটে খাইয়েছে আপনাকে, কানেকশন করেছে লাড়ির সাথে খিলি আল্লাহ আপনাকে মার পেটে বড় করে, চোখ মুখ দিয়ে আকার আকৃতি দিয়ে বড় করে, মা তোমাকে মানুষ করে, মানে মার পেটে মানুষ, তুমি মানুষের মতন মানুষ আকার আকৃতি ধারণ করে তুমি পৃথিবীতে তোমার জন্য আল্লাহ খাবার গোডাউন ফ্যাক্টরিতে খাবার তৈরি করে রেখেছে। আস্তে মাত্র আপনি গরম তাজা তাজা দুধ পান করছেন, খাচ্ছেন, বড় হয়ে গেলেন। আপনাকে সারাটা জীবন মাছ মাংস, এখন একটা লোক ডেলি মাছ মাংস না হলে ছেলেপিলে খাবে না, আপনি শান্তি পান না, খাচ্ছেন, এত খাবার দিচ্ছে। কিন্তু মানুষ যখন নামাজ পড়তে যাবে, এটা গাঞ্জি গাইতে মসজিদে চলে গেলে একটা শরমের কথা, এটা গাঞ্জি গাইতে মসজিদে চলে যায় মানুষ, গামছা গাই দিয়ে নামাজ পড়তে চলে যায় মানুষ, পুরানা শার্ট গায়ে দিয়ে মসজিদে চলে যাবে জোহর আসর মাগরিব নামাজ পড়তে। এগুলো মানুষের একটা স্বভাব। আল্লাহ রাসূল বললেন তুমি যে ড্রেসটা পিনে শ্বশুরের বাড়ি যেতে পারবা ওই ড্রেসটা গায়ে দিয়ে তুমি মসজিদে যাও। তোমার শ্বশুর শাশুড়ির হক বেশি না তোমার আল্লাহর হক বেশি? যে শ্বশুরের বাড়ি যাচ্ছ তখন তুমি ভালো ভালো ড্রেস লাগিয়া, আর নিজের বাড়ি যখন আর শ্বশুরের বাড়ি যাচ্ছ ভালো ড্রেস লাগিয়া, আর মসজিদে নামাজ পড়তে যাচ্ছ তখন পুরানা শার্ট তো পুরানাটা গায়ে দিয়ে চলে গেলা, ছিঁড়া শার্ট তো ছিঁড়াটা গায়ে দিয়ে চলে গেলা, গামছা তো গামছা গায়ে দিয়ে চলে গেলা, যদি কোনো সময় পেলে স্ত্রীর ওড়নি খান গায়ে দিয়ে চলে গেলাম, ওড়নি গায়ে দিয়ে তুমি শ্বশুর বাড়ি যেতে পারবে? যাও তো দেখি।
তো আল্লাহর রাসূল বললেন, ঈদের দিন জুমার দিন তুমি একটু সেন্ট ফেন্ট লাগাও রে ভাই, একটু আতর লাগাও, সুরমা চোখে লাগাও, আর সেজে কুজে তোমরা মসজিদে হেঁটে যাও, মোটর সাইকেল চালিয়ে যেও না, চার চাকা চালিয়ে জুমা পড়তে যেও না, হেঁটে যাও। আল্লাহর নবীর সাহাবীরা যেদিন থেকে শুনেছিলেন পাগালাকে ছোট করে করে ড্যাঙ্গালা ছোট ছোট করে হাঁটছে, প্রত্যেক পায়ের বদলে প্রত্যেক ড্যাঙ্গের বদলে একটা করে কবুল হজের নেকি পাবে রে ভাই। এই জন্য সাহাবীরা বড় ড্যাং করে হাঁটতেন না, আগে বেরিয়ে যেতেন, সাইকেলে বেরিয়ে যেতেন, আর মসজিদের আগা কাতারে যেয়ে বসবেন। যারা আগা কাতারে যেয়ে বসবে মসজিদের, ওই একটা উট সাদকা করার নেকি পাবে, আল্লাহর আমল নামায় লিখে দিবে। ভালো করে কথা শুনবেন, একবারে সহিহ হাদিসের কথা বলছি ভাই। যাকে উট সাদকা করার নেকি পাবে, তারপরে কাতারে যে বসবে একটা গরু সাদকা করার নেকি পাবে, তারপরে কাতারে যে যাবে একটা বকরি সাদকা করার নেকি পাবে, তারপরে কাতারে যে যাবে একটা মুরগি সাদকা করার নেকি পাবে, তারপরে কাতারে যে যাবে যে পরে আসবে ও একটা ডিম সাদকা করার নেকি পাবে। তারপরে যখন আজান হয়ে যাবে ফেরেশতারা খাতাপত্র বন্ধ করে দেয়, আজান যখন হয়ে গেল খাতাপত্র বন্ধ করে দিয়ে খুতবা শুনে এবার তখন যে যাবে ও ঘোড়ার ডিমের নেকি পাবে। সব জিরো জিরো ব্যালেন্স, জিরো, ঘোড়ার ডিম একটাও নাকি পাবে না। তার মানে মসজিদে গেলেন আর গেটের কাছে ভিড় লাগে, পাছা দিকে গেটের কাছে ভিড় লাগে, মানুষের এটা স্বভাব, বদখাসলত মানুষের। জুমার দিন যাবে পাছা দিকে ভিড় লাগাবে, আর সালাম ফিরা হলো তখন সব উড়ে গেল, তখন উড়ে গেল মানুষ। এটা বদ স্বভাব লয়, বদ স্বভাব লয়, হ্যাঁ এটা বদ স্বভাব। সেখানে যাবেন, আরে ভাই যাবেন তো নেকি করবেন, আপনি সোয়াব নেবেন। কায়ামাতের দিন নেকি বদি ওজন হবে, খেলো না কথা নয়, মামার বাড়ির কথা নয় এগুলো। নেকি বদি ওজন হবে, পাল্লাতে যদি নেকির পাল্লা ভারী হয় জান্নাতে যাবেন, নেকির পাল্লা যদি হালকা হয়ে যায় গুনাহ ভারী হয় জাহান্নামে যাবেন। খেয়াল করেছেন? একটা নেকি কমে গেলে জাহান্নামে যেতে হবে, মনে রেখেছেন? খেলো না কথা, মানুষ মরেছে মাটি দিতে যায় না, মানুষ মারা গেলে জানাজা পড়লে এক কেরাত নেকি, জানাজা পড়বেন এক কেরাত নেকি, দফন করে মাটি দিয়ে আসবেন এক কেরাত নেকি, দু কেরাত নেকি পাবেন। দু কেরাত নেকি মানে দু ওহুদ পাহাড়ের সমান, কেরাত হচ্ছে মানে ওহুদ পাহাড় চার কিলোমিটার চওড়া, আট কিলোমিটার লম্বা, আর মাটির তলে কত আছে আল্লাহ জানে। এত বড় আপনাকে এতগুলো নেকি দেওয়া হবে, আর নেকি বোধহয় ওজন হবে কিয়ামতের দিন। আপনি জানেন? খেলো না মনে করেছেন নাকি পৃথিবীতে সেন খাইয়ে দিয়ে চলে যাব, মানে জান্নাতটা পাকা কলা নয়, ছিলবেন আর খাবেন, পাকা কলা নয়। নেকি আপনাকে কামিয়ে যেতে হবে এখান থেকে যদি সুখ শান্তি ভোগ করেন। যদি কাঁটা কাটা হয়ে যায় নেকি, নেকি আর বদি সমান, একবারে কারেন্ট, মানে নেকিও আর একদম কাটা কাটা হয়ে গেছে, আপনাকে জান্নাত আর জাহান্নামের মধ্যে একটা জায়গা আছে, জায়গাটার নাম হচ্ছে আরাফ, ওই আরাফে ভরে দিবে।
না জান্নাতের আরাম পাবেন না জাহান্নামের আপনি কষ্ট পাবেন, ওখানে পড়ে আছেন থাকেন। তো কথা হচ্ছে ভাই, পৃথিবীতে এসছেন নেকি কামাবেন, আগা দিকে যান। আর একটা কথা, যে আগা কাতারে বসবে ভাই, জুমার দিন যারা আগা কাতারে বসবে ওরা আগে জান্নাতে যাবে, যারা পরে কাতারে থাকবে ওরা পরে জান্নাতে যাবে। তো আপনি জান্নাতে পরে কেন যেতে চাইবেন রে ভাই? আপনি কেন পরে জান্নাতে যেতে চাইবেন? আপনি আগে জান্নাতে যেতে চান নাকি? আপনি জান্নাতে আগে যাওয়ার চেষ্টা করেন। সাহাবীরা যুদ্ধের মাঠে খেজুর খাচ্ছে, তো খেজুর খাচ্ছে আর বলছে, আল্লাহ রাসূলকে বলছেন, হুজুর কিসের সেন্ট পাচ্ছি, সেন্ট ছুটছে, খুশবু আসছে, মহক আসছে। বলে এটা জান্নাতের সেন্ট, জান্নাতের খুশবু। ই করেছে কি, খেজুরকে চালিয়ে ফেলে দেয়া লাফিয়ে যুদ্ধে নেমে গেল। যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেল, লোকটা জান্নাতে চলে গেল। বললে আমি যদি খেজুর খাই, খেজুর খেতে গেলে আমার দেরি হয়ে যাবে, আমি জান্নাতে যেতে আমার দেরি হয়ে যাবে, লেট হয়ে যাবে। ও তাড়াতাড়ি করে জান্নাতে চলে গেল। তাহলে আপনারা কি খেলো না মনে করেছেন? জান্নাতে যাবেন, পরিশ্রম করেন, নামাজ রোজা করেন, তাসবিহ পড়েন, আপনি আজান দেন, মসজিদে যান, আগে যে আজান দেন। আজান দিলে আল্লাহর নবী বলেছেন কিয়ামতের দিন আল্লাহ পাক বলছেন কিয়ামতের কটে মুয়াজ্জিনের মতন লোক, মুয়াজ্জিনের মতন সম্মানী, উত্তম ব্যক্তি, ভালো ব্যক্তি কিয়ামতের মাঠে আর কেউ হবে না। কিয়ামতের মাঠে সবচাইতে মর্যাদাবান ব্যক্তি, সবচাইতে ভালো ব্যক্তি হচ্ছে, মানে ভালো ব্যক্তি হচ্ছে মুয়াজ্জিন। যত দূর কণ্ঠের আওয়াজ যাবে, মুখের আওয়াজ, মাইকের আওয়াজ যাবে, আজানের আওয়াজ যাবে, জীব জন্তু জানোয়ার পশু পক্ষী কীট পতঙ্গ পাহাড় পর্বত বাড়ি ঘর সবই গাওয়া দিবে, সাক্ষী দেবে এই লোকটা মুয়াজ্জিন, এই লোকটা আজান দিয়েছিল। বুঝতে পারছেন? পৃথিবীতে হ্যাঁ থামেন থামেন। তো আপনি এইভাবে ভাই মসজিদে যান, তো নামাজ পড়বেন, আজান দিলেন আপনার নেকি একটা মানে গুনাহ একটা থাকবে না। আজান দেওয়ার পরে যখন আপনি দোয়া পড়বেন তো আপনার সমস্ত জীবনের গুনাহ মাফ। আপনি দুরূদ শরীফ পড়েন আর আল্লাহুম্মা রাব্বাহা জাহিদ দাওয়াতি তামাদের দোয়াটা পড়ে নেবেন, আল্লাহর নবীর ওসিলা আপনার রজব হয়ে যাবে। আর এর পরে একটা দোয়া আছে, এই দোয়াটার পর আরেকটা দোয়া বলবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির রাজিতু বিল্লাহি রাব্বান ওয়া বিমুহাম্মাদির রাসূলান ওয়া বিল ইসলামি দিন। এই দোয়াটা যদি পড়লেন আপনার জীবনে যত গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে রে ভাই, একটা গুনাহ আপনার আমলনামাতে থাকবে না। বুঝতে পারছেন? একটা গুনাহ আপনার আমলনামাতে থাকবে না, সব শেষ, নিঃশ্রাবুত হয়ে যাবে, ধুয়া মুছা সব শেষ হয়ে যাবে, একটা গুনাহ থাকবে না। তো আপনি আজান দিতে যাবেন, কেন যাবেন না? আল্লাহর রাসূল বললেন আজান দেওয়ার পরে নেকি কতটা পাবে? যতগুলো লোক মসজিদে আসবে রে ভাই, তো মসজিদে যতগুলো লোক আসবে নামাজ পড়ার জন্য লোকগুলো মসজিদে আসবে, ওই লোকগুলো যখন নামাজ পড়তে মসজিদে আসবে, তো এই লোকগুলো মসজিদে যখন নামাজ পড়তে আসবে, তো লোকগুলো যখন নামাজ পড়তে যতগুলো মাথা পড়তে নেকি পাবে। আল্লাহর নবী বললেন, আল্লাহর নবীকে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, কতটা নেকি পাবে, মানে মাথা প্রতি কতটা নেকি। আল্লাহর নবী বললেন, একটা লোক যদি মসজিদে নামাজ পড়তে আসে আজান শুনা, তো পঁচিশটা বকরি সাদকা করে, পঁচিশটা খাসি সাদকা করে যা নেকি পাওয়া যায় একটা লোকের মাথা প্রতি অতটা। দশটা লোক যদি আসে, দশ পঁচিশ আড়াইশো, আড়াইশোটা বকরি আপনার জিন্দগিতে দান করতে পারবেন না, কিন্তু একবার আজান দিলে আড়াইশো বকরি দান করার নেকি আপনার আমল নামাতে লিখে দেওয়া হবে। নেকি খালি বয়ে চলে যাচ্ছে, নেকির সব চলছে রে ভাই। নেকিকা খালি কুড়িয়া কাছে করেন, পাশে টানেন আর টাইনা জান্নাতের মধ্যে মানে যাওয়ার চেষ্টা করেন ভাই। নেকিকে কামান, সব কামান। আর যদি নেকি না কামাতে পারেন তো ভাই কিয়ামতের দিন হাই আফসোস, হাই আফসোস আমি কি করলাম, হাই আফসোস আমি কি করলাম। কিয়ামতের দিন আফসোস করে লাভ হবে না, পয়সা লাভ হবে না। আপনাকে এখান থেকে কামিয়ে যেতে হতো, এখান থেকে নেকি কামিয়ে সব কামিয়ে আপনাকে যেতে হতো। আপনার জিন্দগিটা সব বেকার রে ভাই, বুঝতে পারছেন, সব বেকার। তো কথা হচ্ছে ভাই, সবাই জান্নাতে যেতে চায়, অনেক ফজিলতের কথা, অনেক সবের কথা, অনেক নেকির কথা, কত বলবো, সময় কম। এর আমার পরে ফের একটা বক্তা আছে, তো মৌসুম ভালো আছে, একটু আর বলে দিন না, না একটু বলে দিন নাকি? আচ্ছা আচ্ছা, তো মানে আ মানে মানুষ বলে ভাই যে রোজা করা যেমন তেমন দুধ ফুটির আশা, তো এখন জালসা করা যেমন তেমন একটু কালেকশনের দরকার, মানে কালেকশনের আশা, তো একটু কালেকশনও করতে হবে ইনশাল্লাহ। তো শুনেলেন একটু, তারপরে বলছি মানে ফজিলতের কথাগুলো ছোট ছোট দোয়া, আইলা মক্কা নাকি আইলা মক্কা সব। আজকে আমি বলেছিলাম, মনে করেছিলাম খালি তাসবির আর ফজিলত আর নেকির ওয়াজ করব, আপনারা শুনবেন, আজান দিবেন ভাই হুড়াহুড়ি করে, মসজিদে আগে যাবেন আর আগা কাতারে বসবেন আর ইমামের পাশা দিকে বসার চেষ্টা করবেন, তাহলে আপনি আগে জান্নাতে যাবেন, নেকি পাবেন উঠ সাদকা করার। আজান দিবেন, জয়টা লোক যদি পঞ্চাশটা লোক আসে তো পঞ্চাশ পঁচিশ কত হয়েছে, অতটি নেকি আপনি মাথা পড়তে পেরেছেন। প্লাস আপনার কিয়ামতের দিন সব বাড়ি ঘর যত দূর আওয়াজ যাবে, সবাই জীব জন্তু জানোয়ার পশু পক্ষী কীট পতঙ্গ সবাই গাওয়া দেবে, সাক্ষী দেবে, আপনি জান্নাতে যাবেন। তো কথা হচ্ছে ভাই যে জান্নাতে যে যাবেন, তো জান্নাতে সবাই যেতে চায়। জান্নাত কয়টা জি ভাই? জান্নাত কয়টা শুনেননি জীবন আপনারা? জান্নাত কয়টা শুনেননি? কয়টা জান্নাত? জাহান্নাম এগুলো শুনেননি জি ভাই? সাতটা হলো জাহান্নাম আর জান্নাত হলো আটটা। এটা মুখস্থ করলেন। জাহান্নাম কয়টা? সবাই বলেন, জাহান্নাম কয়টা? সাত। জান্নাত আট। জান্নাত আটটা। আটটা জান্নাতের আটটা গেট আছে, আর আটটা গেটে জাহান্নামের আটটা গেটে আট শ্রেণীর লোকও জান্নাতে যাবে, অন্য লোক জান্নাতে যেতে পারবে না। তো একটা গেটে লেখা আছে বাবু সলাত, একটা গেটে লেখা থাকবে বাবু সলাত। শুধু সলাত পড়নেওয়ালা নমাজি লোক, দিনদার পরহেজগার, যারা জিন্দগিতে নমাজ ছাড়েনি, ভালোভাবে নমাজ পড়েছে, সুন্দর করে নমাজ পড়েছে, ওই লোকটা যাবে বাবু সলাত গেট দিয়ে ঢুকে ওই জান্নাতে প্রবেশ করবে। আর একটা গেটে লেখা আছে বাবু জিহাদ, যারা জিহাদ করে শহীদ হয়ে গেছে। তো জিহাদ তো এখন নাই, জিহাদ তো করতে পারবেন না, জিহাদ তো নাই, জিহাদ চলে না, তাহলে আপনি ওটাও গেট খালাস। বাবু সলাত আপনি নমাজ তো ভালো করে পড়েননি, নমাজ আপনার ঠিক নাই, ওটাও গেট আপনার শেষ। বাবু সল মানে বাবু জিহাদ, ওটাও গেট শেষ। বাবুল হজ, একটা গেটে লেখা থাকবে বাবুল হজ, শুধুমাত্র হাজিরা জান্নাতে যাবে, ওই বাবুল হজ গেট দিয়ে হাজি ঢুকবে, অন্য কোনো মানুষ যেতে পারবে না। যদি খালি টুকি ভুলকি করে ফেরেশতারা লাঠি লেখা আছে শটাং করে দেবে মায়েরা একেবারে। লকডাউনের সময় দেখছিলেন দিছিল চাড়া চাড় দিবে, তাকে দাম ঠিক করে দেবে। তো বাবুল হজ গেট শেষ, হাজিরা ওটা গেট দিয়ে যাবে। আর একটা গেটে লেখা আছে বাবু রাইয়ান, শুধুমাত্র রোজাদার যাবে, রোজাদার ছাড়া অন্য লোক ওই জান্নাত দিয়ে ওই গেট দিয়ে যেতে পারবে না। আপনার জিন্দগিতে রোজা ঠিক নাই, রোজা ভালো করে করতে পারেননি, ছেড়ে ধরে করেছেন, যেটি ছেড়েছেন ছুটে যায় ছুটে গেছে, রোজা ভালো করে রাখেননি। ভাইরে আমার, বন্ধুরে আমার, ভালো করে শুনেন, ওই রোজাটাও আপনার শেষ। তো ওই বাবুল রাইয়ান গেট দেওয়া শেষ হয়ে গেল। একটা গেটে লেখা থাকবে বাবু সাদকা, যারা পৃথিবীতে বেশি বেশি করে সাদকা করে, বেশি বেশি করে দান করে, বেশি বেশি করে খয়রাত করে, ওই সাদকা খয়রাত করনেওয়ালা কোনো রকম ওই গেটটাতে যদি পয়সা করে ভালো করে দান ধ্যান করেন, মাদ্রাসায় দান করেন, মসজিদে দান করেন, ফকির মিসকিন গরিব দুঃখীকে দান করেন, ওই গেটটার কাছে কোনো রকম খাড়া হতে পারবেন। আর একটা গেটে লেখা আছে বাবু জিকির, ওই বাবু জিকির আপনাদের তো কোনো সময় জিকির নাই, তাসবিহ নাই, জিকির নাই, আল্লাহ বিল্লাহ মুখে নাই, সব সময় খালি মোবাইল, সব সময় মোবাইল নিয়ে ব্যস্ত। তো ভাইরে আমার, এ ভাই আমার, বন্ধুরা আমার, ভালো করে শুনালেন ভাই, ওই বাবু সাদকা গেটটা দিয়ে জান্নাতে যেতে পারবেন। তো আজকে আমি আপনাদের এখানে দেখতে চাই যে বাবু সাদকা গেট দিয়ে কে কে যেতে চান আর ওই জান্নাতে প্রবেশ করতে চান। অন্য গেটে যেতেই পারবেন না, এই গেটটা দিয়ে কোনো রকম যেতে পারবেন। তো ভাই একটু আসেন যে বাবু সাদকা গেট দিয়ে, এটা হচ্ছে মসজিদের উন্নতি কল্পে জালসা। যে ব্যক্তি মসজিদে এক টাকা যদি দান করে, একটা টাকা, একটা লোক ছিল, তো একটা লোক করেছে কি, বলছে গ্রামের মধ্যে খুব পয়সাওয়ালা লোক, বললে আমি কারোর কাছে একটা টাকা নেবো না, আমি একাই একটা জান্নাত মানে একটা একাই মসজিদ তৈরি করব। তো একাই তৈরি করছে। তো বাড়ির পাশে একটা গরিব ছিল, ওই লোক বড় লোকটার বাড়ির পাশে একটা খ্যাপা লোক, মানে গরিব লোক একদম। তো এই খ্যাপা করেছে কি, এক টাকার চুন কিনে লেলেছে হাটে, চুন কিনা এনা ওই যে ডাড়ামে চুনগুলা রংগুলা রং করছিল মসজিদে, এক টাকার চুন কিনে এনা ডাড়ামে লক করে দিতে ঢেল দে। এবার দিনে গুইলা ওই ঘরে রং করে দেয়া করেছে কি পলস্তর করে রং করে দিয়েছে রে ভাই। এইবার লোকটা মরে গেছে, ওই গরিব লোকটা মরে গেছে। এবার এই লোকটা যে মসজিদ তৈরি করেছে, এই লোকটার জন্য আল্লাহ একটা জান্নাতে একাই একটা সুন্দর রুম তৈরি করেছে, জান্নাত মানে তৈরি করেছে। এইবার ওই জান্নাতের ওই রুমের মানে একটা মানে সাইড রুমে, গেটের কাছে সাইড রুমে ওই খ্যাপাকে এক টাকার চুন দেওয়া লোকটাকে দিয়ে দিয়েছে ভাই। ওই লোকটা ওখানে আছে, লোকটা অনেক দিন পরে মারা গেছে, যে মসজিদ তৈরি করেছে। ওই পয়সাওয়ালা লোকটা যখন মারা গেছে ওকে নিয়ে যা, ওই জান্নাতে যখন ওকে প্রবেশ করে দেখেছে রে ভাই, যেমন গেট খোলা দেখছে সাইড রুমে খ্যাপা বসে আছে বাড়ির পাঞ্জরকার গরিবটা। বলে তুই আমার জান্নাতে কেন? এটা জান্নাত তো আমার স্পেশাল, আমি মসজিদ তৈরি করেছি পৃথিবীতে, আল্লাহ আমার জন্য এটা জান্নাত তৈরি করেছে, তো তুই এখানে কেন? বললে আমি কেনে আর কতদিন হলো জানো, কতদিন থেকে এখানে আছি জানো, যখন মরেছি তখন থেকে এখানে আছি। বলে কেনে? বললে ভাই তুমি তো জানো না, তুমি তো বলেছিলে কোন লোকের টাকা নিব না, আমি লট করে এক টাকার চুন কিনা তোমার ডাড়া মেরে এতে মিশাল করে দিয়েছিলাম ভাই, ওই এক টাকার চুনের বদলে আল্লাহ আমাকে সাইড রুমটা একটা রুম আল্লাহ একাই দান করে দিয়েছে। বলে সোভান আল্লাহ, তাহলে তো আমি বিশাল ভুল করেছি। লোকটা বলছে পয়সা লোকটা বিশাল ভুল করেছি, সবাই যদি দশ বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা করে দিত তাহলে তো সবাই জান্নাতে যেত, তাহলে একে আমার না গোটা গ্রামের লোককে নিয়ে জান্নাতে চলে যেতাম, তাহলে আমার ভুল হয়ে গেছে। তো লোকটা আর কি মরার পরে পস্তা হবে যে ভাই কোনো চাক্কা চলবে না, মরার পরে কোনো চাক্কা চলবে না, যতই পস্তান আর চিল্লান চেঁচান কানে কানা কাটা করেন যাই করেন করেন, কোনো কাজ দেবে না ভাই। তো কথা হচ্ছে এটা মসজিদের জালসা ভাই, আপনারা আসেন আল্লাহর ওয়াস্তে কিছু দান করেন ভাই, আমার হাতে দেন। মুসাফির মানুষ, মোটামুটি আড়াইশো থেকে তিনশো কিলোমিটার আমার বাড়ি দূর, এখান থেকে তিনশো কিলোমিটার দূর থেকে আমি এসেছি, একবারে ভারতের শেষ বাংলাদেশ বর্ডারে আমার বাড়ি, এবং উত্তর দিনাজপুরের শেষ মাথা দার্জিলিং বর্ডারের কাছে, মানে দার্জিলিংয়ের কাছে আমার বাড়ি, বুঝতে পারছেন? উত্তর দিনাজপুরে কিন্তু শেষ মাথা, উত্তর দিনাজপুরটা হচ্ছে লম্বা দেড়শো দেড়শো দুশো কিলোমিটার খালি লম্বা, আর উত্তর দক্ষিণ দিনাজপুর যেটা ওটা হচ্ছে গোল, চেরা মানে গোল, আর উত্তর দিনাজপুরটা লম্বা ভাই। তা আমার বাড়ি একবারে শেষ মাথা, অনেক দূর থেকে এসেছি, মুসাফির মানুষ, দোয়া করবো হয়তো আল্লাহর দরবারে কবুল হতে পারে, মুসাফিরের দোয়া কবুল হয়, এবং আমার দোয়া যদি কবুল না হয়, আমার অনেক মাওলানা সাহেবের আছেন, আমার ওস্তাদুল্লাহ লোক, এনারা বড় বড় শেখ এনারা আছেন, হয়তো এদের দোয়ার বরকতে আল্লাহ দোয়া কবুল করে নিতে পারেন। বয়স্ক মানুষ আছেন, বুজুর্গ লোক আছেন, বয়স্ক লোকের দোয়া কবুল হয়, জওয়ানের দোয়া কবুল হয়, ছোট ছেলের দোয়া কবুল হয়। তো ভাই একটু আসেন, ইনশাল্লাহ আমি মন খুলে প্রাণ খুলে আপনাদের জন্য দোয়া করে দেব। ভাই একটু তাড়াতাড়ি আসেন, আল্লাহর ওয়াস্তে আপনারা একটু এই মসজিদে দান করেন, মন খুলে ভাই দান করেন, কিছু সাথে যাবে না, সব পৃথিবীতে পড়ে থাকবে, খালি হাতে চলে যাবেন। আর এমন একটা সফর, মানুষ দিল্লি গেলে ঘুরে আসে, বোম্বাই কেরালা বেঙ্গলোর গেলে ঘুরে আসে, চীন জাপান জার্মান গেলে ঘুরে আসে, সৌদি আরব গেলে ঘুরে আসে, কিন্তু যদি মানুষ একবার মরে যায়, তো একটা মানুষ মরে গেলে আর জীবনে ঘুরবে না। আর এমন একটা লম্বা সফর, যে সফরে যাবে তো লোকটা খালি হাতে বিনা সম্বলে যদি যায়, গোটা ঘাটায় ঠাটান খেতে খেতে, লাত খেতে খেতে, টিটির কাছে, কার কাছে, কুলির কাছে মায়ের খেতে হবে। আর পয়সা না থাকলে না খেয়া শুকিয়া কত কষ্ট করে যেতে হবে। আর দেখেন ভাই, যে আপনি এমন রাস্তায় যাচ্ছেন, কিছু পুঁজি পাটা জোগাড় করেন।